আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম আপনাদের মাঝে বাটিকের থ্রি পিস নিয়ে। প্রোডাক্টগুলো একে একে দেখবেন এবং প্রোডাক্ট ডিটেলস আমি বলে দেব। স্কিপ করে ভিডিওটা দেখবেন না। প্রোডাক্ট ডিটেলস সম্পর্কে জানতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটা শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দেবেন। যাই হোক, আমি প্রোডাক্ট সম্পর্কে বলি। এখানে জামা লং হচ্ছে আটচল্লিশ ইঞ্চি, সালোয়ার হবে আড়াই গজ এবং ওড়নাগুলো হবে পাক্কা পাঁচ হাতের নামাজি ওড়না। পাচ্ছেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটা বলে দিব, ভিডিওর সাথেই থাকুন। প্রোডাক্টের দামটা হচ্ছে পাঁচশো বিশ টাকা পাইকারি। পাইকারিতে মিনিমাম ছয় পিস অর্ডার করলে আপনার যেটা পছন্দ হয়, যেখান থেকে পছন্দ হয় আপনি স্ক্রিনশট নিয়ে রাখবেন এবং হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনি হোয়াটসঅ্যাপে নক দিয়ে অবশ্যই প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন। খুবই রিজনেবল প্রাইস দিচ্ছি, পাইকারি প্রাইস আমরা বলে দিচ্ছি, সেটা হচ্ছে পাঁচশো বিশ টাকা মাত্র পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। প্রোডাক্টগুলো নিতে অবশ্যই স্ক্রিনশট দিয়ে প্রোডাক্টগুলো, মোমবাটিকের থ্রি পিসগুলো খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন। প্রোডাক্ট ডিটেলস বলে দিয়েছি এবং এগুলো hundred percent cotton, hundred percent colour guarantee পাচ্ছেন খুবই রিজনেবল প্রাইসে। প্রাইসটাও আমি বলে দিয়েছি পাঁচশো বিশ টাকা পাইকারিতে। মিনিমাম ছয় পিস অর্ডার করতে হবে, মিনিমাম ছয় পিস। জামা লং আটচল্লিশ ইঞ্চি, সালোয়ার হচ্ছে আড়াই গজ এবং ওড়নাগুলো হচ্ছে পাকা পাঁচ হাতের বিশাল নামাজি ওড়নাগুলো পাবেন কিন্তু খুবই রিজনেবল প্রাইসে। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপ করবেন। আমাদের কাছে খোলা ছবিগুলো আছে, এই ছবিগুলো আবার পাঠিয়ে দেবো আপনাদের, সেখান থেকে দেখে বুঝে শুনে অর্ডার করতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বান্টি বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। যারা শপে আসতে চান অবশ্যই আসবেন, welcome. Price কিন্তু সেম থাকবে, আমরা অনলাইন অফলাইন সেম প্রাইসেই সেল করে থাকি, খুবই রিজনেবল প্রাইস। পাকা পাঁচ হাতের বিশাল নামাজি ওড়নাগুলো, design colour hundred percent guarantee থাকবে। এগুলো হচ্ছে মোম বাটিকের প্রোডাক্টগুলো কিন্তু খুবই চমৎকার, প্রাইসটাও খুবই রিজনেবল। যারা অর্ডার করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন, হোয়াটসঅ্যাপে কল দিতে পারেন, নক দিতে পারেন, কোনো সমস্যা নেই। টোয়েন্টি ফোর অনলাইন আমরা আছি এবং প্রোডাক্টগুলো নিতে অবশ্যই স্ক্রিনশট দিবেন। স্ক্রিনশট দিয়ে প্রাইসটা জেনে, প্রাইসটা অবশ্যই বলে দিয়েছি, প্রাইস জানার প্রয়োজন নেই। প্রোডাক্ট আমাদের প্রাইসটা ফিক্স থাকবে, সবসময় আমরা হান্ড্রেড পার্সেন্ট ফিক্স প্রাইসে সেল করে থাকি। গরমের আরামদায়ক প্রোডাক্ট হিসেবে বাটিকগুলো কিন্তু খুবই পরিচিত এবং মোম বাটিকের থ্রি পিসগুলো কিন্তু হিউজ কালেকশন আমাদের কাছে অ্যাভেলেবেল। আপনারা যে কোনো কোয়ান্টিটি নিতে চান, একশো দুশো পাঁচশো পিস ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। এই গরমে সবচাইতে হাই সেলের প্রোডাক্ট হচ্ছে batik three piece, hundred percent cotton এবং হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারেন্টি থাকবে। যারা যারা অর্ডার করতে চান অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিবেন। ভিডিওটা পুরো দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।